আসসালামু আলাইকুম। জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান হঠাৎ কেন চীন সফরে যাচ্ছেন? চলুন এই বিষয়টি আমরা জানার চেষ্টা করি। তো বাংলাদেশ জামাতে ইসলামীর বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের নয় সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল চীন সরকারের আমন্ত্রণে আগামী এগারো জুলাই থেকে আগামী পনেরো জুলাই পর্যন্ত চীন সফর করবেন। তো আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমানের এই চীন সফরে এই উচ্চ পর্যায়ের নয় সদস্য বিশিষ্ট প্রতিনিধি হিসাবে যারা তার সাথে থাকবেন তারা হলেন জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন এবং সেই সাথে আরেকজন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মুবারক হোসেন, সংগঠনটির শিল্প এবং বাণিজ্য বিভাগের সভাপতি শহীদুল ইসলাম এবং সেক্রেটারি আনোয়ারুল আজিম, সেই সাথে থাকবেন আমিরে জামাতের পার্সোনাল সেক্রেটারি নজরুল ইসলাম এবং জামাতের IT এবং মিডিয়া কনসালটেন্ট ওমর হাসিব শফিউল্লাহ। গত মঙ্গলবার আটই জুলাই সন্ধ্যায় জামাতের এই নয় সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল যারা চীন সফর করবেন সেই উপলক্ষে ঢাকায় নিযুক্ত চীনের যে দূতাবাস তারা একটি সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেন এবং সেখানে চীনের যে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সেখানে বক্তব্য রাখেন। সেই অনুষ্ঠানে জামাতের নয় সদস্য বিশিষ্ট এই প্রতিনিধি দল যারা চীন সফরে যাবেন তারা সেখানে উপস্থিত ছিলেন এবং সেই সাথে জামাতের কেন্দ্রীয় শীর্ষ পর্যায়ের নেতারাও উপস্থিত ছিলেন। কিছুদিন আগেই কিন্তু বিএনপি মহাসচিবের নেতৃত্বে বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গত বাইশে মে চীন সফর করেছিল। তো হঠাৎ কেন জামাতের শীর্ষ পর্যায়ের একটি প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছে, এর পেছনের আসল রহস্য আসলে কি? জামাতে ইসলামীর এই চীন সফর প্রসঙ্গে জামাতের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, এই চীন সফরটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই চীন সফরে চীনের বিভিন্ন প্রতিষ্ঠান এবং সংস্থার সঙ্গে আলোচনা হবে যা জামাতে ইসলামী এবং বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর দল হিসাবে এটা জামাতে ইসলামীর দ্বিতীয় চীন সফর বলে জানান জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি আরও বলেন, বাংলাদেশের সঙ্গে চীনের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে চীন সরকার জামাত ইসলামের এই প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানিয়েছে। এর আগেও গত বছরের সাতাশ নভেম্বর জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের দশজন নেতাসহ ইসলামী দলের আরও চারজন নেতা সব মিলে চোদ্দ জন সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল চীন সফর করেছিল। শুধু তাই নয়, প্রায়শই আমরা দেখতে পাই জামাতে ইসলামীর সাথে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের বিভিন্ন সময় বৈঠক অনুষ্ঠিত হয়। এখন প্রশ্ন হলো, চীন কেন জামাতে ইসলামীকে এত গুরুত্ব দিচ্ছে? প্রায়শই জামাতের উচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে বৈঠক হচ্ছে, আর সামনেই জামাতের একটি প্রতিনিধি দল চীন সফর করবে। তো চীন আসলে তাদেরকেই গুরুত্ব দেয় যারা ক্ষমতাসীন অথবা যাদের ভবিষ্যতে ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে।
আর চীন সবসময় চায় যে বাংলাদেশের সাথে বাণিজ্যিক এবং উন্নয়নমূলক সম্পর্ক রাখতে। সুতরাং চীন সবসময় বাংলাদেশের ক্ষমতাসীন যারা রয়েছে তাদের সাথে সুসম্পর্ক রাখে। যেমন বিগত সময় আওয়ামী লীগের সাথে চীনের খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু শেখ হাসিনা আওয়ামী লীগের পতনের পর চীন কিন্তু এখন বিএনপি এবং জামাতের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করছে। আর চীন এখন মনে করছে যে জামাতও ভবিষ্যৎ ক্ষমতাসীন, এজন্যই কিন্তু তাদের সাথে গুরুত্বপূর্ণ সম্পর্ক রাখছে। আর বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে জামাতে ইসলামী কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠেছে। বিশেষ করে জামাত ইসলামী চরমোনাই এবং ইসলামী দলগুলোর যে জোট হতে যাচ্ছে, তাদের ভিতরে যে ঐক্য তৈরি হয়েছে সেটা কিন্তু ভবিষ্যৎ ক্ষমতার একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্টও হতে পারে। এজন্যই কিন্তু চীন যাচাই বাছাই করে জামাত ইসলামী এবং ইসলামী দলের সঙ্গে কিন্তু সুসম্পর্ক রাখছে। আর জামাত ইসলামের যে চীন সফর হতে যাচ্ছে, এখানে কিন্তু জামাত ইসলামী চীনের বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন সংস্থার সঙ্গে আলোচনা করবে। বিভিন্ন বাণিজ্যিক সম্পর্ক এবং উন্নয়নমূলক বিষয়েও কিন্তু আলোচনা হতে পারে। আর সাম্প্রতিক সময়ে রংপুরে জামাত ইসলামের যে একটা বিশাল মহাসমাবেশ হয়েছিল, সেখানে কিন্তু জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিস্তা প্রকল্প বাস্তবায়নের বিষয়ে খুবই জোরালো বক্তব্য দিয়েছিলেন। সুতরাং এই সফরে জামাতের আমির যেহেতু থাকবেন, তিনি এই তিস্তা মহাপরিকল্পনার বিষয়েও চীনের প্রতিষ্ঠান এবং সংস্থার সঙ্গে আলোচনা হতে পারে, আর সেই সঙ্গে রাজনৈতিক আলোচনা তো অবশ্যই হবে। তো দর্শক মণ্ডলী, জামাতের এই নয় সদস্য বিশিষ্ট উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল যার নেতৃত্ব দিবেন ডাক্তার শফিকুর রহমান আমীরে জামাত, তো এই চীন সফরটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।